Hello viewers, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমাদের পেজে আসলাম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পাশাপাশি আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার কথা হলো কি জানেন, আমার কথা হলো মানুষে টাকাই হলো বিশ্বের বর্তমান চ্যাম্পিয়ন। যার কাছে টাকা আছে সবই আছে, যার কাছে টাকা নাই তার কাছে কোনো কিছুই নাই। বাট টাকা এমন একটা জিনিস, আজ তোমার কাছে আছে, কাল তোমার কাছে থাকবে না। আর মাটি হলো খাঁটি, মাটি কখনো কারো বেমানি করে না, কিন্তু টাকা বেমানি করে। টাকা যেমন বেমানি করে, তুমি ভালো হতে কোনো টাকা লাগে না, আর খারাপ হতে টাকা লাগে, ঠিক আছে? তুমি ভালো হয়ে যাও, দেখবা তোমার বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে? আর বর্তমানে যে জামানা, মধ্যবিত্ত লোকেরা অনেক ভালো আছে, যারা বড় লোক তারা আরো বড় হতে চায়, ঠিক আছে? কিন্তু পাশাপাশি যারা গরিব, সে কখনো আছে না যে আমি গরিব, তার মানুষকে যে গরিব যে কখনো সে ভাবে না যে আমি গরিব, যে দিন আনে দিন আয় সে অনেক শান্তিতে আছে। আর মানুষ হলো কি জানেন, এখন কারণ বর্তমান জামানার তোমার পকেটে টাকা আছে, তোমার পকেটে টাকাটা সে খেয়ে কখনো সে শেষ করে বাড়িতে যাবে, ওই আসে সে বসে থাকে, ঠিক আছে? তুমি এমন কোনো বন্ধুর সাথে চলো না যা তোমার ফিটনেস শেষ হয়ে যায়, বা ফিটনেস শেষ হওয়ার কারণে হ্যাঁ তুমি তোমারও তোমারও পাশাপাশি মান সম্মান যাবে, ওরও মান সম্মান যাবে। হ্যাঁ, তার পাশাপাশি আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় ভালোই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। হ্যাঁ, এই যে আমরা আজকে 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 আসছি এই আমাদের কক্সবাজারের মধ্যে আসছি।
ছোট একটি কক্সবাজারে।
তার পাশাপাশি এর পাশাপাশি নাম হলো মনপুরা, ঠিক আছে? মনপুরা এলাকাটা আপনারা ঘুরে ঘুরে দেখুন, ভিডিওটা দেখুন। ভিডিও যদি ভালো হয় আপনারা আমাদের চ্যানেলটাকে Sharif Khan A S blog K subscribe করুন এবং পাশাপাশি বেল আইকনটি অল করে দেন, হ্যাঁ অল করে দেন, তাই আমরা অনেক খুশি হমু। এখন আমি যে জায়গাতে আছি আমার তো মনে হয় মনের মধ্যে অনেক বই কাজ করতেছে, এদিকে করতেছে। এই তুমি কি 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 করতেছ?
আরে ভাই, রাসেল ভাইপার সাপ আছে ভাই।
আরে না লাল বাবা কি ভাই,
আরে ভাই, রাসেল ভাইপার সাপ দেখলাম না ভাই, সারা বাংলাদেশ ছড়াই গেছে গা ভাই।
আরে ভাই এটা তো নাম শুনলাম না, এটা কি কেমন ধরনের সাপ?
তুমি নাম শুনছো না ভাই?
কেমন সাপটা কেমন ধরনের?
কামড় মারে ভাই,
ও মাই গড, বা খাবার মারলে কি হয়?
কামড় মারলে ভাই তুমি মেরে দেবো আধা ঘন্টার ভিতরে ভাই।
ও মাই রে, তাহলে তো আমার দামন করে দিয়ে দিব।
আয় হায় রে ভাই, আমি কোন দেখছি সাপটা নাই লাই ডালো, এই গিটারটা লো।
আয় হায় রে, আরে কই রে, ওই রে, হাই হাই রে বাবা, মরলাম বলে বাবা, মরলাম বলে, আল্লাহ আমার বাঁচাইছে, আল্লাহ আমার।